আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 2 এর 10 নম্বর ম্যাথ যেগুলো আছে, 10 নম্বরে কিছু সরল আছে। সরল করো মানে ম্যাথটা সরল নয়, জটিল আছে, সেটাকে কতটুক ভেঙে কতটুক সিম্পলিফাই করা যায়। আমাদের এই ম্যাথগুলো করার আগে আমরা অনুশীলনীতে কিছু ম্যাথ করেছি, তারপরে কাজে কিছু ম্যাথ আছে সেগুলো দেখেছি। তো এই ম্যাথগুলো করার সাথে আমরা শুরুতেই ধরে নিচ্ছি যে আমরা ওই ম্যাথগুলোতে অভ্যস্ত এবং ওই ম্যাথগুলো আমরা পারি। তোমরা কাজে কিছু অঙ্ক দেখছো যে a square into a minus b plus b square into b minus c, এই টাইপের যে ম্যাথগুলো আছে এইগুলা ওখানে বলা ছিল সরল করা, কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি এক একটা সূত্র। তো সেই সূত্রগুলো আমরা এখানে সরাসরি ইউজ করব। তো প্রথমে আমরা দেখি যে আমাদের এরকম একটা রাশিকে সরল করতে বলছে। সরল করার মধ্যে এখানে আছে a minus b a minus c। তো একটা কথা হলো, আমরা চক্রক্রমিকের ম্যাথে প্রথমেই জানি যে আমাদের এ মাইনাস সি হয় না, এটা সি মাইনাস এ হবে। কারণ আমরা চক্রক্রমিকে তোমাকে দেখাইছিলাম যে আমাদের যদি এরকম হয়, একটা এ আছে, একটা বি আছে, একটা সি আছে, তো আমরা ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরে আমাদের এর পরে বি হবে, বির পরে আমাদের সি হবে, সির পরে এ হবে। কিন্তু এখানে দেখো, এখানে কিন্তু এ মাইনাস সি আছে, কিন্তু আমাদের অ্যারো চিহ্নটা কিন্তু আছে সি থেকে এর দিকে। একইভাবে এখানে দেখি আমাদের বি মাইনাস সি, এটা ঠিক আছে, কিন্তু বি মাইনাস এ অ্যারোটা বি থেকে এর দিকে গেছে, কিন্তু সেটা তো হবে না। তার মানে এখানে আমাদের একটা প্রবলেম আছে। একইভাবে সি মাইনাস বি আছে, সি মাইনাস বি আসলে হয় না, আমাদের বি মাইনাস সি হবে। তো আমরা কি করব এই ম্যাথগুলো করার জন্য? তাহলে এখন শুরুতে আমি সমাধানের জন্য রাশিটা উঠাই নিলাম। এই ম্যাথটা বেশ খানিকটা ইজি আছে। সমস্যা হচ্ছে তুমি আগে যে সূত্রগুলো পড়ে আসছো, মানে যেগুলো নর্মালি সলিউশন করে আসছো, 7 নম্বরে তুমি কিছু ম্যাথ সলিউশন করছো, যেখানে ওইগুলা মনে হচ্ছে যে ওটা উৎপাদকের বিশ্লেষণ, বাস্তবে ওটাও একটা সূত্র ছিল। তো এখন দেখো আমরা প্রথমে করলাম কি, এই যে এইখানে আমাদের এই এ মাইনাস সি কে সি মাইনাস এ করার জন্য আমি এখানে একটা মাইনাস কমন নিয়ে নিলাম, তাতে করে আমাদের এই এ মাইনাস সিটা সি মাইনাস এ হয়ে গেছে। একদম সেম ভাবে আমাদের এইখানে যেটা আমাদের বি মাইনাস এ ছিল সেটাকে এ মাইনাস বি করার জন্য আমি একটা মাইনাস কমন নিলাম, আর সি মাইনাস বি কে আমি বি মাইনাস সি করার জন্য এখানে একটা মাইনাস কমন নিলাম। তো এই হলো আমাদের প্রথমে আমি চক্রক্রমিকের অ্যান্টি ক্লকওয়াইজ অনুযায়ী সাজায় নিলাম। আর এতে করে সুবিধা হলো এখন আমাদের দেখো এখানে আমাদের a minus b, b minus c, c minus a, এই তিনটার মধ্যে থাকবে। মাইনাস কমন না নিলে যেটা হতো যে এখানে আছে আমাদের এ মাইনাস সি, এখানে আছে হলো সি মাইনাস এ, আমাদের দুইটাই তখন লসাগুতে নিয়ে আসা লাগতো। এখন যেমন আমাদের লসাগু এখানে যদি করি, লসাগু আসছে তিনটা, তখন আমাদের লসাগু হতো ছয়টা। তাই সেজন্য প্রথমে চক্রক্রমিক অনুসারে সাজায় নিলাম, এখানে তেমন কোনো কাজ নাই, জাস্ট ওই মাইনাস কমন নিয়ে দিয়ে দেওয়া। এখন এই লাইনটার ভিতরে যদি আমি দেখি লসাগুটা তো তাহলে নর্মালি কি আমাদের a minus b, b minus c, c minus a, লসাগুর normal নিয়ম অনুসারে, ওখানে আর বিস্তারিত যাব না। তো এইটাতে আমাদের এই প্রথম পদটাতে এ মাইনাস বি আর বি মাইনাস সি এই দুইটা আমাদের আছে, তাহলে নাই কোনটা, সি মাইনাস এ।
তাহলে আমাদের এই সি সরি এখানে আমাদের এ মাইনাস বি আছে আর সি মাইনাস এ আছে, তার মানে বি মাইনাস সিটা আমাদের অ্যাবসেন্ট। তাহলে এখানে আমাদের বি মাইনাস সিটা, তো এ স্কোয়ারের সাথে B minus C multiply, minus কিন্তু সবার সাথে যেহেতু আছে তো নতুন করে কারোর সাথে আর মাইনাস যাবে না। একইভাবে এখানে B minus C A minus B আছে, তাহলে আমাদের সি মাইনাস এ ছিল না, তাহলে আমাদের লবের সাথে আমাদের এই গুণটা, নর্মালি আমাদের লসাগুর যে নিয়মটা, লব আমরা হর দিয়ে ভাগ করে যে রেজাল্টটা হয় সেটা লবের সাথে মাল্টিপ্লাই করে দিব। তো সেমভাবে মাল্টিপ্লাই করে দিলাম। এটাও একদম ছোটবেলার ম্যাথের টাইপের ম্যাথ, শুধু এইখানে নতুনটা কি, আমরা এর আগে অনুশীলনীতে এবং আমাদের কাজের মধ্যে যে অঙ্কগুলো ছিল সেখানে আমরা অনেক কিছু ম্যাথগুলো করছি, ওইখানে বলা ছিল ম্যাথ করো, সরল করো। এখানে ওই কথাগুলো আমরা সরাসরি সূত্রের মতো ইউজ করব, যে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের লবে আছে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B. এইটাকে তুমি যদি নর্মালি চক্রক্রমিকে আমরা যেভাবে লসাগু করি সেরকম করে তুমি লসাগু করার চেষ্টা করো, লসাগু বলি কেন, আমরা যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি সেভাবে তুমি উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে আমাদের এই রেজাল্টটা আসবে, এই সেম রেজাল্টটাই আসবে যেটা আমরা আগে করতাম। কিন্তু এখানে আমরা সরাসরি বলবো কি যে চক্রক্রমিক রাশির সূত্র অনুসারে এই যে আমাদের A square into B minus C, B square into C minus A, তা এগুলো যে আছে এইটা আমাদের যখন আমরা ই করব, এটার আমাদের রেজাল্টটা কি minus A into minus into A minus B, B minus C, C minus A. এটা ম্যাথ করে করলেও হয়, যদি তুমি এটা ম্যাথ করে দেখাও যে আমাদের উপরের যে রাশিটা আছে এইটাকে যদি আমরা আলাদা করে উৎপাদকে বিশ্লেষণ করি তো এই রেজাল্টটা হয়, সেটাও তুমি করতে পারো, অথবা তুমি মুখস্থ বলে দিতে পারো যে আমরা জানি যেভাবে আমরা বলতে পারি A minus B whole square সমান A square plus 2B plus B square, এটাও একটা সূত্র যেটা রেজাল্ট হবে এখানে। তাহলে এইখানে তুমি দেখো আমাদের হর যেটা আছে সেটা ঠিকই রাখছি, লব এই টোটালের পরিবর্তে আমরা এই অ্যান্সারটুকু আমরা লিখে দিতে পারি, তো সেটা আমরা লিখে দিলাম। এখন দেখতে পাচ্ছি লব হর আমাদের সেম, তার মানে কাটাকাটি করলে আমাদের যে ওয়ান হবে সেই ওয়ানটা লিখে দিলাম, এইটা হলো। তো এইভাবে আমরা এই ম্যাথগুলো সলিউশন করতে পারি, জাস্ট এখানে কিছু সূত্রের ইউজ হবে। একইভাবে যদি আমি এখানে খ নাম্বারটা খেয়াল করি, খ নাম্বারটাও সরলের অঙ্ক, এখানে ক খ গ। তো এই জায়গায়ও ঠিক আগের মতোই আমরা খেয়াল করব যে আমাদের কি আছে, এখানে বি মাইনাস সি আছে, এ মাইনাস সি আছে, এখানে সি মাইনাস এ আছে, বি মাইনাস এ। তো চক্রক্রমিক আমার কি দরকার, আমাদের A minus B, B minus C R C minus এ, এই কয়টা টার্ম নিয়ে আসবো। যেটা এটা ফলো করছে সেটা তো ওকে, যেটা ফলো করে নাই আমরা মাইনাস কমন নিয়ে নিব ঠিক আগের মতোই। তাহলে এখানে আমাদের ফলো হয় নাই কোথায় কোথায় সেটা দেখি, যে আমাদের B minus C, A minus C এটা আমাদের ফলো করে নাই, তারপরে বি মাইনাস এ এটা ফলো করে নাই, তারপরে সি মাইনাস বি এটা ফলো করে নাই। ঠিক আগের ম্যাথের মতোই এখানেও আমার এই তিনটাকে চেঞ্জ করে নিতে হবে। তো তিনটাকে চেঞ্জ করলে কি হবে, আমি জাস্ট এই যে এখানে তিনটাকে আলাদা করে আমি মাইনাস কমন নিয়েছি, যেখানে এ মাইনাস সি ছিল সেটা আমাদের সি মাইনাস এ হয়ে গেছে, মাইনাস কমন নিলাম, যেটা আগে বি মাইনাস এ ছিল সেটা এখন আমাদের এ মাইনাস বি হয়ে গেছে, তারপরে এখানে সি মাইনাস বি যেটা আছে সেটা আমাদের বি মাইনাস সি হয়ে গেল।
আর এগুলো কেন করি, আগে এই ম্যাথে যেটা বলছি, যদি আমরা সবগুলো এই সেম একই চক্রক্রমিকে না সাজাই সেক্ষেত্রে লসাগুটা অনেক বড় হবে, ম্যাথটা মিলবে কিন্তু দেখা যাচ্ছে এইখানে যা আছে তার কয়েক গুণ বেশি বড় হয়ে। তাহলে এরপরে আমাদের শুধু লসাগু যদি আমরা করি, এখন এই জায়গায় আমাদের আছে হলো A minus B whole square. এবার এতক্ষণ তো হর নিয়ে আলোচনা করলাম, লবে যদি তাকাই তা আমাদের আছে A minus B whole square, সাথে আবার একটা এ বি আছে। আমি জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের ভিতরে একটা আমাদের 2ab আছে, তাহলে আমরা কি করলাম, জাস্ট হোল স্কোয়ারটাকে ভেঙে দিলাম, A square plus 2ab plus B square, একইভাবে B minus C whole square করলে B square minus 2bc plus C square, একইভাবে আমরা এখানে এই যে তিনটা আমাদের হোল স্কোয়ার আছে, তিনটা হোল স্কোয়ারকে ভেঙে দিলাম। তিনটা হোল স্কোয়ারকে ভাঙলাম কেন, আমাদের এমনি সিম্পলিফাই করা দরকার, সরল করা দরকার, যতটুকু কাটাকাটি করতে পারি। আর একটা হলো এখানে এ প্লাস বি, বাইরে একটা এ বি আছে মাইনাস আকারে, আমি প্লাস অথবা মাইনাস কিছু করতে পারবো, এখানে যদিও মাইনাস হবে। তো এই লাইনটাতে আমি আসলাম। তাহলে এখন আমাদের এই জায়গায়, যে জায়গায় আগে আমাদের এই যে 2ab আর ab, শুধু এখানে আমাদের ক্যালকুলেশন হয়েছে এইটুকু যে আমাদের 2ab আর ab, তাহলে আমাদের ফাইনালি এই দুইটা মিলে হলো শুধু পজিটিভ ab। একইভাবে পজিটিভ 2bc আর নেগেটিভ bc, তাহলে আমাদের শুধুমাত্র পজিটিভ একটা bc থাকবে, আর আমাদের পজিটিভ 2c আর নেগেটিভ 2c একটা পজিটিভ আমাদের ca থাকলো। এরপরে আর নতুন করে কিছু করার নাই, লবে আর কিছু করার নাই। তো হরে আমরা কি করছি, সবগুলাকে চক্রক্রমিক করে নিছি। লবে আমরা কি করলাম, সেটাকে আমরা হোল স্কোয়ারগুলো ভেঙে যতটুকু সিম্পলিফাই করা দরকার সেটা করে নিলাম। এখন একটা অপশনই বাকি আছে, সেটা হলো আমাদের লসাগু করা। লসাগুর নর্মাল নিয়ম অনুসারে আমাদের সবগুলো হর চলে আসলো। আর এখানে এই যে আমাদের হোল স্কোয়ারের সূত্র যেটা আছে, এখানে b minus c, c minus a, এই দুইটা যদি থাকে তাহলে এ মাইনাস বি আমার নাই, তাহলে আমি এ মাইনাস বির সাথে লবটা গুণ করে দিলাম। একইভাবে এখানে আমাদের c minus a, a minus b আছে, তো লব দিয়ে যদি এখানে ভাগ করে দেই, সি মাইনাস এ চলে গেল আর এ মাইনাস বি চলে গেল, থাকলে হলো আমাদের b minus c, b minus c কে মাল্টিপ্লাই করে দিলাম। একইভাবে এখানে সি মাইনাস এ মাল্টিপ্লাই করে দিলাম। এখানেও ঠিক আগের মতোই একটা কথা ইউজ হবে যে এই উপরে আমাদের লবে যে ম্যাথটা আছে এই ম্যাথটাকে আমরা অন্য সময় যেটাকে আমরা সিম্পলিফাই করছি, সরল করছি, তুমি এটাকে যদি নর্মালি আমরা ভেঙে ভেঙে করি চক্রক্রমিকের নিয়ম অনুসারে, অর্থাৎ অনুশীলনী 7-এর যে নিয়মগুলো ছিল, সরি অনুশীলনী 7 না, 7 নাম্বারে, এই অধ্যায়ের 7 নাম্বারে যে ম্যাথগুলো ছিল উৎপাদকে বিশ্লেষণ করতাম। একইভাবে যদি গ ঘ ঘ উম চ ওর মতো করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তো এইটাকে ফাইনাল চেহারা দাঁড়াবে এ কিউব, এইটা যেমন, আর এটা তো আমাদের সূত্রই আছে সরাসরি a minus b into a square plus a b plus b square, b minus c into b square plus b c plus c square, c minus a c square plus c a plus a square, এটা তো আমাদের কিউবের সূত্র। আর তুমি যদি এটা নর্মাল উৎপাদকে বিশ্লেষণের মতো করেও করো তো আমাদের ফাইনাল এটা চলে আসবে। তো এটাকে কি করলাম, a cube minus b cube, এটা b cube minus c cube, এটা c cube minus a cube. তো এখানে আমাদের লবগুলো যেটা হচ্ছে, তুমি যদি এটা দাগ দিয়ে দেখাও তাতেও কোনো সমস্যা নাই, দাগ ছাড়া দেখালেও কোনো সমস্যা নাই।
তাহলে এইটুকের পরিবর্তে আমার আসছে হলো a cube minus b cube, তারপরে এই ঠিক এইটুকের জন্য আমাদের আসছে b cube minus c cube, আর পরে আসছে হলো c cube minus a cube. তো আমাদের পজিটিভ এ কিউবের সাথে negative a cube, b cube, b cube, c কিউবের সাথে সি কিউব কাটা গেল, আমাদের লব আসলো জিরো। আর সামথিং ডিভাইডেড বাই জিরো মানে হলো রেজাল্টটাই জিরো। যদি আমাদের হর জিরো হয় সেক্ষেত্রে আমাদের অসংজ্ঞায়িত, লব জিরো হলে টোটালটাই আমাদের জিরো হয়ে যায়। তাহলে এইভাবে আমরা আমাদের খ নাম্বার ম্যাথটাকে সলিউশন করতে পারি। একইভাবে আমাদের যেটা গ নাম্বার ম্যাথটা আছে, গয়ের সলিউশন যদি দেখি, তো গতেও প্রথমে খেয়াল রাখবো যে আমাদের রাশিগুলো আমাদের সাজানো আছে কিনা, চক্রক্রমিক আছে কিনা, সেগুলো দেখে নিব। আচ্ছা, আমরা এখানে রাশিটা জাস্ট উঠায় নিলাম যে ম্যাথটা যেটা ছিল এটা মেবি গ নাম্বার ম্যাথটা ছিল। তো এখানে আমাদের a minus b, b minus c এগুলো তো আছে, এর সাথে আমাদের কয়েকটা রাশি আছে, সেটা হলো যে এখানে আমাদের এক্স মাইনাস এ আছে, এখানে এক্স মাইনাস বি আছে, আর এখানে এক্স মাইনাস সি আছে। এই যে তিনটা টার্ম আছে, এই তিনটা টার্মকে ওইখানেও ম্যাথটা করা আছে, আমি জাস্ট এখানে আরেকটু কাছাকাছি রেখে বুঝাচ্ছি যে এক্স মাইনাস এ এটাকে আমি এল ধরলাম, এক্স মাইনাস বি এটাকে এম ধরলাম, এক্স মাইনাস সি এটাকে এন ধরলাম। যদি প্রথমে আমরা এখানে একটা কাজ করি, এটা ইকুয়েশন নাম্বার 1 ধরি, এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 2 ধরি, এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 3 ধরি। তুমি 1 2 3 ধরেও করতে পারো। আর আমরা নর্মালি যেভাবে করছি, এখানে যেমন এক্স মাইনাস এ কে এল ধরা হয়েছে, এটা কিন্তু এল, এক্স মাইনাস বি কে এম ধরা হয়েছে, এক্স মাইনাস সি কে আমাদের এন ধরা হয়েছে। তো এইভাবেও তুমি সাইডে আলাদা আলাদা করে লিখতে পারো, ইকুয়েশন 1 2 দিয়েও করতে পারো। এখানে বললো সুতরাং এল মাইনাস এম, আর তুমি যদি এরকম লেখো যে সমীকরণ 1 এবং সমীকরণ 2 বিয়োগ করে পাই, তো একটা দেখি আমরা যে এল মাইনাস এম, তাহলে এখানে কি করতে হবে, এল এর ভ্যালুটা কি ছিল এক্স মাইনাস এ, এটা হলো এক্স মাইনাস এ, মাঝখানে এই মাইনাসটা, এম এর ভ্যালুটা কি ছিল এক্স মাইনাস বি, তাহলে যেহেতু সামনে মাইনাস, সাইনটা চেঞ্জ হয়ে যাবে minus x plus b, minus x এটা হলো প্লাস বি। তাহলে আমাদের এখানে পজিটিভ এক্স নেগেটিভ এক্স কেটে গেল। আমি যদি এইখানে শুধুমাত্র মাইনাস কমন নেই তাহলে এ মাইনাস বি থেকে গেল। মাইনাস কেমন কোনো কমন নিলাম যে আমাদের ওই বি মাইনাস এ আসলে আমরা করি না, আমরা এ মাইনাস বি করি। তো একইভাবে তাহলে এখন এই দিকে তাকায় দেখি, দেখো এখানে আমাদের x minus a equal L R x minus b equal m। তাহলে যদি এল আর এম আমরা এখানে মাইনাস করি তো রেজাল্টটা দাঁড়ায় হলো এ মাইনাস বি, যেটা ওইখানে সরাসরি এখানে সরাসরি দেখায় দিছি। তুমি এটা সরাসরি দেখাতে পারো, আবার তুমি যদি ক্যালকুলেশন করো, কারণ একদমই সিম্পল ক্যালকুলেশন জন্য সরাসরি করে দেওয়া হয়েছে। একইভাবে এম আর এন মানে আমরা যে এইখানে যেমন এই যে এল আর এম বিয়োগ করে যেভাবে রেজাল্টটা পাইছি, মানে এই লাইনটা না দেখায় তুমি সরাসরি এটা লিখতে পারো। একইভাবে তুমি যখন এম আর এন সাবস্ট্রাক্ট করবে, মানে এইটা একটা তুমি এইটা, তাহলে তুমি এইখানে যে এই তিনটাকে আলাদা আলাদা তুমি দাগ দিয়েও করতে পারো। তাহলে আমি যখন এম মাইনাস এন এর মানটা বের করতেছি তখন মাইনাস বি প্লাস সি আসতেছে, যখন আমি এন মাইনাস এলটা বের করতেছি তখন আমাদের minus C minus into C minus A আসছে, এরকম আমরা করতে পারি। তো এর সাথে আর একটা জিনিস দেখো, যদি এরকম হয় এক্স মাইনাস এ এইটা ইকুয়াল আমাদের -1, তুমি তাহলে এই এটাকে তুমি যদি এরকম করে লেখো, এই লাইনটা এইভাবে লিখতাম, তাহলে এক্স এই ওয়ানটাকে এই পাশে, এলটাকে এই পাশে নিয়ে আসলে আমাদের এল, আর এটা এই পাশে চলে গেলে আমাদের পজিটিভ এ। এটাকে লেফটকে রাইটে লেখা হয়েছে আর রাইটকে লেফটকে লেখা হয়েছে, এরকম করে লেখা হয়েছে। তাহলে A equal X minus L, একইভাবে B equal X minus M, আর এই লাইনটা থেকেই সি আমাদের রাইট সাইডে চলে গেছে, এন আমাদের লেফট সাইডে চলে গেছে, বা টোটালটাকে ইনভার্স করে লেখা হয়েছে। তাহলে সি ইকুয়াল আমাদের এম মাইনাস এন এরকম পাইছি। অর্থাৎ এখানে আমাদের এল মাইনাস এম এর ভ্যালুটা কি, অথবা এ মাইনাস বির পরিবর্তে আমরা কি লিখতে পারি, B minus C, B minus C এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, শুধু বির পরিবর্তে শুধু সি এর পরিবর্তে কি লিখতে পারি সেটা লিখতে পারবো। এখন ইকুয়েশনটা যেরকম আমাদের রাশিটা যেরকম ছিল, এখন শুধুমাত্র আমরা আগের রাশিতে পদটাকে যেরকম ছিল, আগের পদটা আমাদের রাশিটা কি ছিল এই রাশিতে, তাহলে আমরা কিন্তু দেখো আমরা ওইখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি এ বি সি এর ভ্যালুটা কি হবে, এ মাইনাস বির ভ্যালুটা কি হবে, বি মাইনাস সির ভ্যালুটা কি হবে, এক্স মাইনাস এ কে আমরা ধরে নিছি, এক্স মাইনাস বি কে ধরে নিছি, এ বি সি আমরা ধরে নিছি। আবার ওইখানে কিন্তু অটোমেটিক আমাদের A minus B, B minus C, A minus C minus A এই ভ্যালুটা বের হয়েছে। শুধু এই রাশিটাতে আমরা ওই মানগুলো শুধু বসায় দিব। তাহলে এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গায় শুধুমাত্র মানগুলো বসায় দেওয়া আছে, আমাদের এ এর মান বসায় দেওয়া আছে, বি এর মান, সি এর মান এখানে বসায় দিলাম। একইভাবে বাকি যে সবগুলা মান আমরা এখানে যে A minus B, B minus C, C minus A যতগুলা মান আছে সবগুলা মান আমরা বসাই দিয়ে এই অবস্থায় আসছি। এখন এইখানে দেখি যে আমাদের সবকিছু সাজানো আছে কিনা। এখানে L into L minus M, এখানে এন মাইনাস এল। তো এখন এমনভাবে সাজাবো যেন এই সবগুলা সেম ফরম্যাটে থাকে। এখানে এম মাইনাস এন আছে, এখানেও এম মাইনাস এন আছে, সবকিছু ঠিকঠাক আছে। একটু যদি এরকম হয় তাহলে এখন আমরা এখান থেকে সরাসরি লসাগু করতে পারবো। তো লসাগুতে যাই, লসাগুতে গেলে তার আগে এই জায়গায় আরও যতটুকু ক্যালকুলেশন আমরা করতে পারি, এখানে L minus M, N minus L আছে, এখানে আমাদের X divided N M into N minus N আর এল মাইনাস এম আছে। তো লসাগু করার আগে এই জায়গায় আমরা সবগুলো একসাথে লসাগু করলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা এইখানে বীজগণিতের কিছু নিয়ম আছে। যদি কখনো এরকম থাকে যে A plus B divided C plus D, তো হরকে আমরা ভেঙে ভেঙে আলাদা লিখতে পারবো না, বাট এইখানে এটাকে আমরা লিখতে পারি যে A divided C plus D plus B divided এটা হলো সি প্লাস ডি, এইভাবে আমরা লিখতে পারি কোন একটা ভগ্নাংশকে। অর্থাৎ একাধিক লব থাকলে সেই লবগুলো নিজেদের সাইন চেঞ্জ করে তারা ওইখানে বসতে পারে। ধরো এখানে আমাদের প্লাস ছিল না, এখানে আমরা প্লাসটাকে বাদ দিয়ে আমরা এখানে যদি এখানে এই প্লাসটা বাদ দিলাম, যদি আমাদের এখানে মাইনাস থাকতো তাহলে এখানে আমাদের মাইনাস হয়ে যেত।
অর্থাৎ কোনো একটা এরকম ভগ্নাংশ যদি থাকে তো লবগুলো প্রত্যেকটা পদকে আমরা স্ব স্ব চিহ্ন দিয়ে আলাদা করে লিখতে পারি, হরটাকে আমরা আলাদা করে লিখতে পারি না। তাহলে এখন এই কাজটাই যদি এখানে আমরা করলাম যে এখানে দেখো উপরে আছে কি x divide x minus L divided আমাদের হরটা আছে, এইটাকে আমাদের কি করলো এক্স ডিভাইডেড ঠিকই রাখলো, এই মাইনাস এলটা আছে না, তাহলে এইটাকে যখন আমরা দুই ভাগে ভাগ করছি এটা আমাদের টোটাল দুই ভাগে ভাগ হয়েছে, কারণ লবে আমাদের দুইটা টার্ম আছে। প্রথম টার্ম তো আমাদের এইটা, এই যে এক্স এর সাথে টোটাল হরটা, ঠিক দেখো এই যে মাইনাস এলটা আছে না, এই মাইনাস এল এর সাথে আমাদের এই যে এইটা চলে আসছে। তাহলে এইখানে এই প্রথম যে আমাদের টার্মটা আছে এটা আমরা দুই ভাগে ভাগ হয়েছে, লবে যে দুইটা পার্ট ছিল সেই দুইটা পার্ট। এখানে আমাদের এর সামনে আমাদের যে সাইনটা হবে এটা সাইনটা পজিটিভ হবে, এর সামনে আমাদের একটা পজিটিভ সাইন হবে। আর এখানে আমি বলছিলাম যে যদি আমাদের রাশিটা হয় যে এখানে যেটা বলা আছে যে স্ব স্ব চিহ্ন দিয়ে চলে যায়, কিন্তু তুমি যদি এখানে এরকমটা করো যে এইখানে আমি এখানে মাইনাস আছে কিন্তু এখানে প্লাস দিলাম, তখন আমাদের কি করতে হবে, ওর মাইনাসটা রেখে দিব। মানে আগেরটা যেটা দেখানো হয়েছিল যে এই লাইনটা একবারে আমরা লিখি c divided by c plus d plus a minus a minus b divided, এটা হলো সি প্লাস ডি, এরকম করে লিখি, একবারে লিখে দেওয়া হয়েছে যেটা। তো সেটাই এখন এখানে দেখি, তাহলে আমাদের এইখানে ওরা ওই চিহ্ন প্লাসটা ঠিকই রাখছে, প্লাসটা ঠিকই রেখে কিন্তু ওই লবের যে দ্বিতীয় পদটা ছিল সেই পদের সামনে মাইনাস দিয়ে দিল। এখন যতগুলো এক্স তারা একসাথে আছে আর আমাদের এক্স বাদে মানে লবের যে এক্সগুলো আছে সেগুলো একসাথে আর এক্স বাদে বাকিগুলো একসাথে। তাহলে এখন এই জায়গায় ওকে, এখন আমরা দেখি যে এই জায়গায় আমার একটা মাইনাস এল আছে, এখানে একটা মাইনাস এল আছে, এখানে একটা মাইনাস এম আছে, এখানে একটা মাইনাস এম আছে, একইভাবে এখানে একটা মাইনাস এন আছে, এখানে একটা মাইনাস এন আছে। তো তোমরা কখনো এটা কাটা দিয়ে দেখাবে না, তোমরা সরাসরি অ্যান্সারটা লিখে দিবে, যেটা আমি লিখে দিলাম। মাইনাস এল মাইনাস এল কাটা গেল, মাইনাস এম মাইনাস এম কাটা গেল, মানে এখানে এল এবং সাইন দুইটাই মাইনাস এ মাইনাস এ প্লাসও বলতে পারো অথবা মাইনাস কেটে গেছে সেটা বলতে পারো। সেম ওয়েতে এখানে মাইনাস এ তারপরে এম সবই চলে গেল, মাইনাস চলে গেল, এন চলে গেল। তাহলে এখন এখানে এক্স এর টার্ম যেটা আছে, এক্স এর টার্ম আমাদের এখানে আছে একটা, তারপরে দুইটা, এখানে তিনটা যে এক্স এর টার্ম আছে, শুধু এক্স এর টার্মগুলোকে আমরা একসাথে লসাগু করছি, আর এই যে ওয়ান সম্বলিত পদ যেগুলো আছে এদেরকে আমি একসাথে লসাগু করলাম। লসাগু করলে আমি প্রথমে সবচেয়ে সহজটা আগে দেখে নিই যে এটা কাছাকাছিও আছে, L minus M, N minus L, M minus N, L minus M, তাহলে লসাগু আমাদের একটা সেম থেকে গেছে। প্রথমটাতে আমাদের এল মাইনাস এম আর এন মাইনাস এল আছে, এল মাইনাস এম আর আমাদের এন মাইনাস এল আছে, তাহলে আমাদের নাই শুধু কোনটা, নাই শুধু আমাদের এম মাইনাস এন, সেই আমাদের এম মাইনাস এনটা এখানে লিখে দিলাম। অনুরূপভাবে এইখানে আমাদের এম মাইনাস এন আর এল মাইনাস এম এই দুইটা আমাদের আছে, কিন্তু আমাদের এখানে এন মাইনাস এলটা নাই, এন মাইনাস এলটা লিখে দিলাম। একইভাবে আমাদের এখানে এল মাইনাস এমটা লিখে দিলাম। তাহলে এখানে তোমরাও এখানে কাটা দিয়ে দেখাবে না, তাহলে এখানে আমাদের পজিটিভ এম এর সাথে আমাদের নেগেটিভ এম কাটা যাবে, positive one negative one, positive N negative N, তাহলে জিরো ডিভাইডেড বাই সামথিং, এই জিরো ডিভাইডেড বাই সামথিং লব যখন জিরো চলে আসছে টোটাল রেজাল্টটা এখন জিরো, এটাকে আর ক্যালকুলেশন কোনো করার দরকার নেই।
এবার আসি আমরা এক্স এর টার্মে। এক্স এর টার্মে আমাদের লসাগু কি হবে? এল এম এন, তিনটা ইন্ডিভিজুয়াল আমাদের লেটারই এখানে আসবে, আর সবার মাঝে সাইন মাইনাস আছে, মাইনাসটা আসবে, আর তিনটা আমাদের উৎপাদক যে আছে তিনটা উৎপাদক চলে আসবে। আমি শুধু একটা দেখেই, আমাদের মাইনাসটা আছে, তাহলে মাইনাস আসবে না, এল দিয়ে ডিভাইড করা হয়েছে, এল চলে গেছে, তাহলে এখানে এম এন থাকবে, প্রথমটার সাথে আমাদের তাহলে এম এন থাকবে। তো এই যে আমাদের এখানে যে এক্স আছে, এক্স এর সাথে আমাদের একটা এম এন আছে, এর সাথে আরো থাকবে কোনটা, আমাদের ব্র্যাকেটে এল মাইনাস এম আছে, তার মানে এল মাইনাস এমটা আসবে না, এন মাইনাস এল আছে, এন মাইনাস এল আসবে না, তাহলে আমাদের এই বাকিটা থাকবে। তো এখানে বাকিটা লেখা হয়েছে ব্র্যাকেটে, একেবারে সেকেন্ড ব্র্যাকেটে একটা এক্স লেখা আছে, সেকেন্ড ব্র্যাকেটে এক্স তুমি লিখতেও পারো, আর না হলে সবার সাথে ইন্ডিভিজুয়াল গুণ করে দিতে পারো। যেহেতু সবার সাথে এখানে এক্স আছে, তো প্রথমেই আগে এক্স কমন নিয়ে তারপরে শুধু গুণফলটা লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, এখন এই জায়গায় আমাদের যেটা থাকলো এক্স কমন আছে, আমাদের M N minus M minus L, N L minus N minus L, এই যে রাশিটা আছে, এই টাইপের একটা উৎপাদকের বিশ্লেষণ ঠিক আগের মতোই, যেটা আমরা এখন সূত্রের মতো করে ইউজ করতে পারি। এই টোটালের পরিবর্তে আমরা এখানে একটা 1 লিখতে পারি, আর এক্সটা আমাদের আগের মতোই আছে, আর আমাদের এখানে এল এম এন আছে, মাইনাসে মাইনাসে এটা আমাদের মাইনাসটা চলে গেল। তো এইটা তোমরা যদি এখানে দেখায় দিতে চাও, তো এই যে এইরকম করে তুমি এখানে এক্স রেখে বাকি সবগুলো যদি আমরা এখানে মাল্টিপ্লাই করে দেই, নর্মালি আমরা যে মাল্টিপ্লাই করছি সেভাবে মাল্টিপ্লাই করে দিতে পারো, অথবা এই চ্যাপ্টারে যে ম্যাথগুলো আছে আমরা সরাসরি এখানে আমাদের আছে M N into M minus L, N L into N minus L, এই টোটালের পরিবর্তে আমরা 1 লিখে দিতে পারি। তাহলে ফাইনালি এখানে আমাদের মাইনাস মাইনাসও কাটা গেল, আর এই যে উৎপাদকগুলা আমাদের এর পরিবর্তে আমাদের M minus N, N minus L, L minus N আসলো সবগুলোর সাথে। তাহলে এখানে তাহলে আমাদের এইগুলো আমাদের যার যার সাথে এন মাইনাস এল কাটা গেল, এল মাইনাস এম কাটা গেল, তাহলে মাইনাস মাইনাস কাটা যাবে, x divided L M N এটা থাকবে। তাহলে ফাইনালি রেজাল্ট হলো এইটা। তো আজকের মতো এইটুকুই, নেক্সট দিন দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।